Welcome to my channel everyone, আশা করি সবাই ভালো আছেন। ফাইনালি অস্ট্রেলিয়াতে আসার দুই আড়াই সপ্তাহ পরে আমি আমার প্রথম জব অস্ট্রেলিয়াতে পেয়ে গেছি। তো আজকে আমি সেখানে যাওয়ার জন্যই বেরিয়ে পড়ছি। আর আমি কোনো কাজে বের হব কিন্তু বৃষ্টি আমার পিছু নেবে না, সেটা কি হইতে পারে? তো অস্ট্রেলিয়াতে বিশেষ করে সিডনিতে আগামী এক সপ্তাহ পর্যন্ত বৃষ্টি হবে, ওয়েদারটা একটু ডাউন থাকবে। আপনারা অলরেডি দেখতেই পারতেছেন যে আকাশ পুরা মেঘলা হয়ে আছে। যদিও এখন বৃষ্টি নাই, আমি আমার ট্রেনের জন্য ওয়েট করতেছি, কিন্তু বাইরে এখন প্রচুর ঠান্ডা বাতাস, বৃষ্টির আভাস পাওয়াই যাচ্ছে। এই যে দেখুন, এখানে হঠাৎ করে একটা জিনিস খুব চোখে পড়লো। এই যে একটা গাছ এবং এর পাশে একটা গাছ। প্রচণ্ড শীত এখানে, পাশের গাছে কোনো পাতা নাই অথচ ফুল ফুটে রইছে। আর এই পাশের গাছটা দেখেন পুরা মানে সবুজ কচি পাতার মতো পাতা। অস্ট্রেলিয়াতে আসলেই জিনিসগুলা এমনই, এখানে কিছু গাছে পাতা পাবেন, কিছু গাছে পাবেন না এই শীতেও। এই যে এখানে আমার ট্রেনটিও চলে এসছে। আমি যেখানে জব পাইছি সেখানে আমার বাসা থেকে যাইতে সময় লাগে around forty to forty five minutes, and ওখান থেকে হয়তো পাঁচ সাত মিনিট হাঁটতে হইতে পারে, আমি জানি না, বাট নয়শো মিটার মতো হাঁটতে হবে আর কি। চলুন আমরাও তাইলে আস্তে আস্তে ট্রেনে উঠে পড়ি। এইখানে ট্রেনগুলা না বেশি সময় দাঁড়ায় না, কিছু কিছু আছে বড় স্টেশন যেখান থেকে যেখানে আসলে যাতায়াত অনেক বেশি, প্লাস অনেক মানুষজন অন্য জায়গার জন্য অন্য ট্রেন নেয়, সেই সব স্টেশনগুলোতে হয়তো খুব বেশি গেলে চল্লিশ সেকেন্ড বা খুব বেশি হইলে এক মিনিট দাঁড়াইতে পারে। বাট এই যে এরকম ছোটোখাটো স্টেশনগুলা, লোকাল স্টেশনগুলাতে I guess তিরিশ সেকেন্ড মতো দাঁড়ায় সর্বোচ্চ। দেখেন উঠে বসতে না বসতেই ট্রেন চলাও শুরু করে দিচ্ছে। এইখানের ট্রেনগুলাতে দেখুন প্রচুর পরিমাণ জায়গা। এখানে এই যে দেখতেছেন যে মানুষ কম বলে হয়তো জায়গা, বিষয়টা এমন না, এখানে সবাই খুব স্পেস পছন্দ করে। এই যে তিন সিটের যেগুলা, এগুলাতে সর্বোচ্চ দুইজন বসবে, আর দুই সিটের গুলাতে একজনই বসে। ইভেন that খুব বেশি রাশ যদি হয় তো মানুষ দাঁড়াই থাকবে, বাট গা ঘেঁষে বসবে না কারোর পাশের সিটে। এবং এইটা শুধু ট্রেনে বসার ক্ষেত্রে না, এদেশে মানুষ প্রচুর স্পেস পছন্দ করে। কেউ আপনার কাছে কোনো প্রয়োজন ছাড়া কোনো কথাও বলবে না, আপনার পাশ দিয়ে ঘেঁষবেও না। ইভেন স্টেশনে যদি ওয়েটিং টাইম থাকে, কেউ মানুষ দাঁড়াই থাকবে বিশ পঁচিশ মিনিট তিরিশ মিনিট দাঁড়াই থাকবে, কিন্তু একদমই আপনার পাশের সিটে যেয়ে নিতান্ত যদি কোনো প্রয়োজন না হয় তাইলে কেউ যেয়ে বসবে না। এরকমই এখানের কালচারই এরকম। ইভেন এখানে মানুষ কথা বলে, সামনে আপনি আছেন, আপনাকে বলতেছে, আর পাশে কেউ দাঁড়াই আছে হয়তো এক হাত ডিস্টেন্সে, সেও সেই কথাটা শুনতে পারবে না। খুবই আস্তে, খুবই নম্র মানে কণ্ঠে কথা বলে। লাইক আপনার কথা বুঝতে গেলে আমার তো আরও সামনে আগাই যাওয়া লাগে যে কি বললো উনি, তো এইভাবে আর কি শোনা লাগে। ইভেন এটা এখন শুধু বাইরে না, আমি যাদের সাথে বাসা শেয়ার করতেছি, যাদের সাথে থাকতেছি, আমি আর আমার রুমমেট সেম রুমে তো থাকি, বাট স্টিল আমরাও এত আস্তে আস্তে কথা বলি। আমার রুমমেটও তার যখন কোনো পার্সোনাল কল আসে বা সামথিং, এত স্লো ভয়েসে জিনিসটা অ্যাটেন্ড করে যে আমার কাছে মনে হয় আস এইভাবে কেন কথা বলতেছে, বাট সবাই ট্রাই করে তার জন্য যেন আরেকজনের কোনো প্রবলেম ফেস না করতে হয়। এইখানে লিফটের ভিতর বা ট্রেনের ভিতর আপনি যদি জোরে জোরে কথা বলেন, মানুষ আপনার দিকে তাকাই থাকবে। আপনি যেখানেই থাকেন আপনার খুব ভয়েস লোয়ার রেখে কথা বলতে হবে। আপনার যদি চেনা পরিচিত কারোর সাথেও দেখা হয়ে যায়, তো আপনার সাথে জাস্ট একটা ছোট্ট স্মাইল অথবা একটা থামস আপ দিয়ে সে দেখাবে যে না সে আপনাকে চিনছে, বা গ্রিট করা যেটা সেটা করবে, বাট মুখ দিয়ে কথা বলাটা খুব কম এবং সবাই আসলে খুব স্পেস ফ্রিকি, সবাই নিজের মতো থাকতেই পছন্দ করে। ম্যাক্সিমাম মানুষ তো বিশেষ করে অস্ট্রেলিয়াতে প্রচুর চাইনিজ আছে, সো যারা চীন থেকে আসছে এরা ম্যাক্সিমাম টাইমই নিচের দিকে তাকাই হাঁটবে, লাইক সামনে খুব কমই দেখে, খুব এভারেজেই দেখে যে তাকাই দেখবে সামনে কি আসতেছে না আসতেছে, এইটা আসলে খুব কমই। আচ্ছা, আপনারা যদি ভিডিওতে খেয়াল করে থাকেন তাহলে দেখবেন যে দূরে আকাশ পুরা নীল এবং এই পাশে মেঘ, আর দূরের আকাশে কোনো মেঘই নাই, পুরা ডিফারেন্সটাই বোঝা যাচ্ছে। তো এইটা সিডনিতে আমি প্রথম দেখলাম, তবে আমি শুনছি এখানে নাকি এমন সিচুয়েশন হয় যে আমি দেখতে পারবো এক সাইডে বৃষ্টি হচ্ছে আরেক সাইডে বৃষ্টি হচ্ছে না। ওই যে দেখুন, এবার হয়তো বোঝা যাচ্ছে এক পাশ পুরা কোনো মেঘ নাই, অন্য পাশে পুরা মেঘে ভরা।
এই যে আমি পৌঁছে গেছি আমার জব লোকেশনের যে স্টেশনটা সেখানে। আমি আসলে এই দিকে আগে কখনো আসি নাই। সত্যি বলতে আমি অস্ট্রেলিয়াতে আসার পর তেমন খুব একটা জায়গা ভিজিট করি নাই। জাস্ট একবার সার্কিউলার কিউতে গেছিলাম, because ওইটা ভার্সিটির কাছাকাছি। দেন সেন্ট্রালে যাওয়া হয়েছে কারণ ওইখানে আমার ইউনিভার্সিটি। আর এই যে আশপাশে কিছু জায়গা লাইক লিডকম্ব অ্যান্ড গ্রানভিল, এইসব জায়গাতে সিভি ড্রপ করার জন্য যতটুকু যাওয়া হয়েছে সেইটাই। এর বেশি আমি আসলে তেমন এখনও এক্সপ্লোর করে পারি নাই, তবে চেষ্টা করব আস্তে আস্তে এক্সপ্লোর করার, কারণ জায়গাগুলা না চিনলে পরে আমি কারেন্টলি যেখানে আছি ওবার্নে, আমার এটা ভালোই এক্সপেন্সিভ একটা জায়গা। সো আমি হয়তো আমার লোকেশনও চেঞ্জ করতে পারি, বাট তার আগে অবভিয়াসলি আমার জায়গাগুলো চিনতে হবে। এইদিকে হয়তো কিছু অফিস আছে, কিছু বিল্ডিং এবং অনেক গাড়ি পার্ক করা দেখা যাচ্ছে। তবে দেখুন এই পাশের যে গাড়িগুলা পার্ক করা দেখতেছেন, এই গাড়িগুলা কিন্তু কোনো অফিস বা কোনো কিছুর জন্য পার্ক করা না। এই গাড়িগুলা তারা পার্ক করছে। অনেক সময় অনেকে আছে যে তারা গাড়ি থেকে একটু দূর এসে স্টেশনে পার্ক করে ট্রেনে উঠে কোনো লোকেশনে যায়, দেন আবার তারা ওখান থেকে ফিরে এসে এই স্টেশনে নেমে এই গাড়িগুলাতে করে তাদের ডেস্টিনেশনে যায়। তো এই গাড়িগুলা সেই জন্য পার্ক করা, এবং এটা প্রতিটা স্টেশনের সাথেই এরকম কিছু জায়গা থাকে। এই পার্কিং লোকেশনগুলোতে আপনি আপনার গাড়ি, সাইকেল, এনিথিং আপনি পার্ক করতে পারবেন। ইভেন ট্রেনের ভেতর আপনি চাইলে আপনার সাইকেল নিয়েও উঠতে পারেন। স্টেশন থেকে উপরে উঠেই এই যে হাইওয়ে, অস্ট্রেলিয়াতে আসার পর সত্যি বলতে আমি হাইওয়ে খুব কমই দেখছি। সেন্ট্রালে যেটা পার হইতে হয় ওইটাই আমি সচরাচর দেখছি, তাছাড়া অন্য হাইওয়ে আমি খুব কম দেখছি। তো এই যে একটা হাইওয়ে, এবং আপনারা বুঝতেছেন কিনা এখানে কিন্তু গাড়িগুলো প্রচুর স্পিডে যাচ্ছে। সো এইসব হাইওয়েতে উঠে কোনো অপশানই নাই যে আপনি সিগন্যাল ছাড়া আপনি রোড ক্রস করতেছেন। সো যে কোনো গাড়ি আপনারে মেরে দিবে অ্যান্ড আপনার কাছে বলার কিছু থাকবে না। রাস্তার এই যে এই পাশটা হাইওয়ে, কিন্তু অপোজিট পাশটাতে হলো সাবার্ব। এই জায়গার যে সাবার্বের ভিতরের যে রোডগুলা এবং যে বাসাগুলা, হাউস যেগুলা, এগুলা হলো ডান সাইডে পড়ছে। তো এখান থেকে আমার হয়তো পাঁচ সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই আমার জব লোকেশনটা পড়বে।
আমি অলমোস্ট আমার জব লোকেশনের কাছাকাছি চলে আসছি। আসলে প্রথম দিন তো খুঁজতে একটু সময় লেগে যাচ্ছে, বাট এইদিকে কোথাও হবে। এদিক তো ম্যাকডোনাল্ডস, কেএফসি আরও অনেক কিছুই দেখতে পাচ্ছি। I guess এদিকেই কোথাও হবে, চোখ রাখতে হবে, তাইলেই হয়তো খুঁজে পেয়ে যাব। একটা মজার ব্যাপার হলো এইখানে আপনার প্রচুর গুগলে অ্যাক্টিভ থাকতে হবে, like Google search, Google map and drive, সব কিছুতে আপনার প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে। আদারওয়াইজ এখানে চলাচল করাটা খুব টাফ হয়ে পড়ে। আপনার যে কোনো কিছুর জন্য আপনার নেটে সার্চ করতে হবে, রিসার্চ করতে হবে, দেন আপনি খুব ইজিলি যে কোনো জিনিস পেয়ে যাবেন। আমি আসলে বুঝতেছি না আমি ঠিক লোকেশনে আছি কিনা, কিন্তু গুগল তো বলতেছে এই দিক দিয়েই হয়তো হবে। এই জায়গাটা দেখে মনে হচ্ছে হাইওয়ের পাশে যে ফুড পার্কগুলো থাকে না, ওরকম ধরনের কোনো একটা জায়গা। এখানে কিছু কিছু দোকান আছে, বাট ম্যাক্সিমামই রেস্টুরেন্ট। এই যে হয়তো আমি আমার রেস্টুরেন্টটি পেয়ে গেছি। এখানেই আমার জব হইছে। সো আমি যাব এখন আমার রেস্টুরেন্টের ভেতর। So wish me best of luck. ওই যে সকালে বলছিলাম যে এক সপ্তাহ সিডনিতে বৃষ্টির সম্ভাবনা আছে, তো এখন আমার লাঞ্চ ব্রেক সাড়ে তিনটা চারটা মতো বাজে। তো বাইরে এখন প্রচুর বৃষ্টি হচ্ছে। অস্ট্রেলিয়াতে আমার প্রথম বৃষ্টি আজকে এবং হাড় কাঁপানো শীতও পড়তেছে এখন। তো সারাদিন ডিউটির পর আমি এখন আমার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। প্রচুর ক্লান্ত এবং বলার মতো না, এই ট্রেনে উঠে মনে হচ্ছে যেন ঘুমাই পড়ব। এখানে ট্রেনগুলা খুবই স্লিপি ফিল দেয়, কারণ এক কোনো সাউন্ড নাই আর এমনভাবে দুলে মনে হয় যেন ঘুমাই পড়ব। সো আমি ঘুমানোর আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিই। আমার আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি আপনাদের সবার সাথে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার জন্য অনেক দোয়া করবেন।